নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা মান্থলি রাশিফল এবং কর্কটের রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যদি কর্কট রাশির মানুষ হন বা জাতক জাতিকা হন, আপনি এই যে নতুন মাস আগস্ট মাস কী রেজাল্ট বা কী ফল পাবেন তার আলোচনা বা তার জিস্ট এই ভিডিওতে আপনাদের কাছে আমি তুলে ধরা, প্রেজেন্ট করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেক দিন বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আমি আসি নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টাটা করি। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। কর্কটের জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে এই নতুন মাস কী রেজাল্ট দিতে পারে। দেখুন, যে কটা আমার মতে যে কটা রাশি আছে তার মধ্যে বেস্ট যে দু তিনটে রাশি হতে চলেছে, এক হচ্ছে কর্কট রাশি এই মাসের জন্য অন্তত। তো সেইভাবে শুরু করব, আলোচনাটা শুরু করব। ডেসক্রিপশানে আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন, কথা বলতে পারেন, অসুবিধা নেই। এবং অবশ্যই বড় সিদ্ধান্ত কোথাও আলোচনাটা একটু করে নেওয়া দরকার বা কারুর সাথে একটু আলোচনাটা করে নেওয়া কিন্তু প্রয়োজন। তাহলে শুরু করছি কর্কটের মানুষজনদের ক্ষেত্রে রাশিফল বা এই নতুন মান্থ কি হবে, কি হতে পারে বা কিভাবে চলা যেতে পারে। তো শুরু করা যাক। দেখুন বন্ধুরা, কর্কটের শরীর কিন্তু একটু ভোগাচ্ছে এই মাস বা এই যে নতুন মাসে আপনি যখন কর্কটের মানুষ, হেলথ কিন্তু একটা ইস্যু হবে। তো শারীরিক বা স্বাস্থ্যজনিত জায়গা একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে, খুচরো ভোগান্তি চলবে, মেডিকেল এক্সপেন্স ছোটোখাটো ছোটোখাটো হতে পারে এবং ছোটোখাটো চোট আঘাত লাগার জায়গা থাকছে। ওই দেখবেন আজ একটু জ্বর হলো, কাল একটু সর্দি, পরশু পেটে লাগছে, এই রকম ঘটনাগুলো বা জায়গাগুলো কিন্তু কন্টিনিউ করছে কর্কট, এটা খেয়াল রাখবেন। যারা ট্রিটমেন্ট প্রসেসে রয়েছেন, সার্জারির ব্যাপার রয়েছে বা সিজারিয়ানের ব্যাপারটা রয়েছে, ডেলিভারি ব্যাপার রয়েছে, তারা বেটার রেজাল্ট পাচ্ছেন বা তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট হওয়ার চান্সেস বা হওয়ার কথা নির্দেশ করছে। বাবার হেলথ খেয়াল রাখতে হবে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ খেয়াল রাখতে হবে। সন্তানের হেলথ ভালো, পার্টনারের হেলথ এক্সপেক্টেডকে ভালো রেজাল্ট দেবে বা দিতে পারে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, কর্কট রাশির মানুষজনদের জন্য আমার মনে হয় ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি যথেষ্ট ভালো হওয়ার কথা। যদি দেখুন, দ্বিতীয়ায় বুধ শুক্রের যোগ, একাদশে মঙ্গল বৃহস্পতির যোগ এবং কর্কটের ওপর রবি বসে থাকা, এই বুধ শুক্র এই কানেকশানটা তিন চার এগারো বারো দুই দুই তিন চার এগারো বারো এই কানেকশান তৈরি করছে। তো এই কানেকশানে এবং সেখানে যখন বুধ রয়েছে, কিছু ক্ষেত্রে আপনারা নির্বোধের মতো বা কি বলবো না ভেবে না চিন্তা করে কিছু খরচা করতে পারেন, উল্টোপাল্টা খরচা হতে পারে, ফালতু খরচা, উল্টোপাল্টা বা অপ্রয়োজনীয় খরচাগুলো হতে পারে, হতেই পারে, এটা একটু খেয়াল রাখবেন।
দরকার নেই, যে এই খরচাটা করার দরকার নেই, এই ব্যাপারটা হতে পারে। তো এইটাকে একটু চেক করতে হবে। কিন্তু দু তিনটে জায়গা ক্যাশ ইন হ্যান্ড, হাতে টাকা আসছে কি না, এক নম্বর। দু নম্বর হচ্ছে টাকাটা আমি রাখতে পারছি কি না, এবং তিন নম্বর হচ্ছে যে কোনো ইনভেস্টমেন্ট, এই যে জায়গাগুলো এটা কিন্তু ভালো করছে। কোনো ইনভেস্ট, কোনো ইনভেস্টমেন্ট, কোনো ইনভেস্টমেন্ট প্রসেস বা কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার, এই ব্যাপারগুলো বা এই দিকগুলো কিন্তু কর্কটের ক্ষেত্রে যথেষ্ট স্টেবল বা যথেষ্ট ভালো করছে, এক্সপেক্টেড বা আশা করব। তো বন্ধুরা, এটা প্লাস পয়েন্ট বা এটা পজিটিভ পয়েন্ট যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, জায়গা, জমি, ভূমি, বাড়ি সংক্রান্ত কোনো ব্যাপার স্যাপার, বাড়িতে কোনো ইনভেস্টমেন্ট, এগুলো কিন্তু চলতে পারে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। তো এরকম এবং এবং এরকম হতে পারে যে আমি কোনো বাড়ির কাজে হাত দিচ্ছি বা কোনো বাড়ির কাজ করছি, তো এটা চলতেই পারে বা এটা হতে পারে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। তো এটা স্টেবল বা এটা পজিটিভ পয়েন্ট। তো দেখুন বন্ধুরা, এবং যখন কর্কটের ক্ষেত্রে কোনো ট্যুরের ব্যাপার রয়েছে, কোনো ট্রাভেল, কোনো অফিসিয়াল কোনো ট্যুর বা ট্রাভেল, এগুলোর ব্যাপার স্যাপার থাকছে, মানে যাবেন বা কোথাও যাওয়ার ব্যাপার রয়েছে, পজিটিভ। ধরুন কোনো অফিস অফিস আপনাকে বলছে যাও তুমি দিল্লি যাও, অফিস বলছে ব্যাঙ্গালোর যাও, প্ল্যান করেছেন রাজস্থান যাব, প্ল্যান করেছেন চেন্নাই যাব ঘুরতে, এবং কোনো ট্রিটমেন্ট পারপাসেও এগুলো কিন্তু ভালো রেজাল্ট দিতে পারে। তো ট্যুর অ্যান্ড ট্রাভেল চলতেই পারে বা চলবে। তো নেক্সট পার্ট, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, আমি বলছি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা অর্থকড়ির ব্যাপারে সুফল পাচ্ছি বলছি, কিন্তু অর্থটা আসে কোথা থেকে? আমি সার্ভিস বা আমি বিজনেস যে কোনো একটা করি, যে কোনো একটা পথ থেকে পয়সা ইনকাম করি, তো সেই জায়গাটা কেমন হচ্ছে দেখা যাক। প্রথমত কর্কটকে একটা কথা বলি বন্ধুরা, ভাগ্যদেবী পুরো মাত্রায় সদয় নন। কিছু ক্ষেত্রে আশা ভঙ্গ বা আশা হত হওয়ার চান্সেস রয়েছে। মানে কোনো একটা ভাবছি যে এই কাজটা এইভাবে হয়ে যাবে, এটা এইভাবে করব তাহলে হয়ে যাবে, এই প্রফিট হবে, আশা ভঙ্গ হতে পারে। তো ভাগ্য এবং আশা করে কোনো কাজ না করাটা বেটার। খুব আশা করে বসে আছি বা ধরে বসে আছি, এই ব্যাপারগুলো কিন্তু একটু দেখে বা একটু বুঝে শুনে চললে আমার মনে হয় বেটার রেজাল্ট বা বেটার ফল দিতে পারে। তো এটা গেল একটা দিক বা সাইড। কিন্তু অ্যাকচুয়ালি চাকরির যদি জায়গাটা দেখি, এক হচ্ছে আপনার স্পিকিং পাওয়ার খুব ভালো, দ্বিতীয় বুধ স্পিকিং পাওয়ার ভালো করছে। দু নম্বর জায়গা হচ্ছে একাদশে নয় দশ এগারো কানেক্ট করছে। আমি কেন বলছি যে বেস্ট তিনটের মধ্যে একটা হচ্ছে কর্কট বা বেস্ট দুটোর মধ্যে একটা হচ্ছে কর্কট, এই কারণেই নয় দশ এগারো কানেক্ট করছে, তো অপরচুনিটি তৈরি হবে। প্রথমত যারা ফ্রেশার্স ছেলে মেয়ে, ফ্রেশার্স নতুন চাকরি খুঁজছেন, নতুন নতুনের জন্য ঝাঁপাচ্ছেন বা এরকম ব্যাপার রয়েছে, তাদের ক্ষেত্রে ফলাফলটা ভীষণ মাত্রায় পজিটিভ। এবং যারা চাকরি চেঞ্জ করতে চান, যারা চাকরি চেঞ্জেসের ব্যাপার রয়েছে, ধরুন আমি ধর্মতলায় চাকরি করতাম, আমি যেতে চাইছি বেহালাতে, বেহালাতে চাকরি করতাম, যেতে চাইছি হয়তো চাঁদনিতে। এই যে ব্যাপারগুলো, এটা বেটার, এক নম্বর কথা। আমি ফ্রেশার্স, আমি নতুন চাকরি খুঁজছি, দু নম্বর। তিন নম্বর হচ্ছে কিছু শত্রুতা পাবেন কালিগদের থেকে, কিছু পাবেন। শত্রুতা ওই সেন্সে নয় আপনার কোনো ক্ষতি করছে, শত্রুরা এখানে হিট করবে। কারণ হচ্ছে আপনার মাথা নিয়ে খেলবে তারা, বা মাথার উপর এফেক্ট করছে, ডিমোটিভেট করা বা উল্টোপাল্টা কথা, উল্টোপাল্টা বলা, উল্টোপাল্টা কমেন্ট পাস করা, এটা অ্যাকচুয়ালি ডিমোটিভেট করে। তো এই মোটিভেশনের প্রবলেম কিন্তু থেকে যাচ্ছে, এটা ডিমোটিভেট করার ব্যাপার বা নেগেটিভ থটস, নেগেটিভিটি স্প্রেড করা, এগুলোর চেষ্টা করবে। এই এই সম্প্রদায় থেকে একটু সাবধান। সিনিয়র বা অথরিটিস আমাকে সাপোর্ট করছে, যে আমার authorities, higher authorities, higher management বা সিনিয়র যারা রয়েছেন তারা কিন্তু আমাকে সাপোর্ট করছেন। আমি যখন কোনো দায়িত্ব নিচ্ছি এবং নিজে পজিটিভলি কাজ এগোচ্ছি, নিজে নিজে কোনো একটা কাজ করছি বা করতে চাইছি, মানে নিজের ভরসায় এগোচ্ছি বা নিজের দমে এগোচ্ছি, কাজ কমপ্লিট হয়ে যাবে। ওভারঅল আমি ধরতে পারি তিরিশটা দিন ধরুন একটা মাসে, তো তিরিশটা দিনে তিরিশটা দিন খুব ভালো না হলেও অন্তত কুড়ি দিন ভালো হচ্ছে এবং দিশা দেখতে পাবেন, কাজের ফ্লো বা কাজের পজিটিভিটির জায়গা বেটার হচ্ছে। তো চাকরি চলে যাবে কিনা আমার মনে হয় যে সেরকম চান্সেস খুব কম। অফিসে সসম্মানে এবং একটা বড় সম্প্রদায়কে পাশে পাবেন, সিনিয়র বা হায়ার অথরিটিস, হায়ার ম্যানেজমেন্ট পাশে আসছে। যারা দূরে যেতে চাইছেন যেতে, আমি তো বলছি চেঞ্জ করা যেতে পারে, তো একটু অবশ্যই চেঞ্জ করতে গেলে দেখে শুনে খোঁজ খবর নিয়ে বুঝে কিন্তু এগোনো যায় বা এগোনো যেতে পারে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। রাশিতে রবি, এটা খেয়াল রাখবেন, যেটা ফার্স্ট হাফটা স্পেশালি একদম স্ট্রেট ফরওয়ার্ড থাকবেন। কোনো দু নম্বরীকে প্রশ্রয় দেওয়া, কোনো অনৈতিক কাজকর্মকে প্রশ্রয় দেওয়া, এটা কিন্তু সাবধানে। হ্যাঁ, মনে হতে পারে যে প্রোটেস্ট করতে পারছি না, আপনি সেখান থেকে বেরিয়ে আসুন, যে তারা তাদের মতো চলুক ভাই, আমি আমার মতো থাকি বা আমি আমার মতো চলি, এই ব্যাপারটা তো অ্যাকচুয়ালি করাই যায়। তো বন্ধুরা এটা দেখবেন কর্কটের মানুষজন হলে। তো চাকরি ক্ষেত্র বেটার, ইভেন ফ্রেশার্সরা বেটার রেজাল্ট পাচ্ছেন, কিন্তু বিজনেস পার্ট মার খাওয়াবে বন্ধুরা। দুটো জায়গা বিজনেসে প্রচুর পরিমাণ কম্পিটিশান তৈরি হতে পারে, কাস্টমার কাটানোর একটা ব্যাপার থাকছে এবং শত্রুতাটা আপনারা বেশ ভালো রকমভাবে পাবেন। দেখুন, বিজনেস করতে গেলে কলিগ বা সহকর্মী থাকে, বিজনেসে তো কোনো সিনিয়র থাকে না, হায়ার অথরিটিস থাকে না, থাকে কি মহাজন, তারা মাল পাঠায়, সেটা হায়ার অথরিটিস বলতে পারবো না, আপনাকে ডাইরেক্ট আপনার কাস্টমার ডিল করতে হবে। কিন্তু এই কাস্টমারগুলো আপনার কাছে পৌঁছানোর ক্ষেত্রে প্রবলেম রয়েছে। কাস্টমাররা কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান, ডিসস্যাটিসফাইড হওয়া, এই ব্যাপারটা কিন্তু থেকে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি কর্কটের ক্ষেত্রে এটা কিন্তু অনেক বেশি প্রবলেম দেবে, পুশ করতে, সেল করতে, কাস্টমারদের সাথে ঠিক মতো চলতে, বা কাস্টমার যেটা চাইছেন, যেটা এক্সপেক্ট করছেন সেটা পেতে প্রবলেম দেবে। তো বন্ধুরা এটা একটু দেখবেন বা দেখে চলবেন এবং বিজনেসে আরও বেশি কেয়ারফুল হবেন, নিজের হাতে ব্যবসা করবেন। বক্রি শনি লেবার সমস্যা তৈরি করাচ্ছে, তো কর্কটের মানুষজন যারা লেবার নিয়ে ব্যবসা করেন একটু দেখে, যারা ফ্রিল্যান্সার আপনি নিজে প্রোডাক্ট, ধরুন কীরকম আমি নিজে প্রোডাক্ট বলতে ধরুন একজন উকিলবাবু, একজন ডাক্তারবাবু, একজন মেকআপ আর্টিস্ট, একজন শিল্পী, গানই করেন, তো এরাই তো প্রোডাক্ট। ধরুন দশজন ডাক্তার আছে, দশজন, দশজনই হয়তো নার্ভের স্পেশালিস্ট, কিন্তু আমরা তো চুজ করি না এই ডাক্তারের কাছে যাব, এই পাঁচজনের কাছে যাব না। তাহলে কি হয় যে প্রোডাক্টটা আমরা চুজ করছি এবং ওই ডাক্তারবাবুদের কাছে কী আছে, ওই একটা স্টেথো নিয়ে ঘোরেন তো আর তো কিছু নেই, তো তার মাথাটা প্রোডাক্ট। তো এই ধরনের সেলফ এমপ্লয়েড এনারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন, দেখা যাক। এবং অনেক ক্ষেত্রে তো মিস্ত্রিবাবুরা যারা ভালো মিস্ত্রি, যে অমুক মিস্ত্রিকে দিয়েই কাজ করাবো, তো এই ব্যাপারগুলো কিন্তু ভালোর দিকে যাচ্ছে। তো বন্ধুরা এটা এটা দেখবেন বা এটা দেখার দরকার রয়েছে, তো এটা দেখুন। তো আমি টাকার কথা বলছিলাম, হেলথের কথা বলছিলাম, ট্রাভেল ট্যুরের কথা বলছিলাম, চাকরি বিজনেস বললাম, পার্সোনাল লাইফটা কেমন যাবে একটু দেখি। দাম্পত্য জীবন ভালো রকমভাবে বেগ দিচ্ছে আপনাকে। দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কম বেশি কম বেশি ভোগান্তির জায়গা কিন্তু তৈরি হচ্ছে বা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনের উপর একটা এফেক্ট বা এফেক্ট পড়ার ব্যাপার থেকে যাচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খুব একটা স্টেবল, খুব একটা ভালো বলতে পারছি না। মাসব্যাপী বিয়ের কথা, বিয়ের যোগাযোগগুলো চলতে পারে, প্রেমটা ভালো হচ্ছে, প্রেমে সাফল্য, পেরেন্টসদের সাপোর্ট এক্ষেত্রে পেতে পারেন এবং প্রেমটাও যদি বিয়েতে কনভার্ট করতে চান চলতে পারে। আর একটা কথা, প্রেম যখন কি বলবো, প্রেমে কোনো গণ্ডগোল চললে সেটাও মেটানো যেতে পারে। একটু খেয়াল রাখবেন, দ্বিতীয় বুধ, ওই যে বললাম না, মানে কিছু ক্ষেত্রে ভুলভাল কাজকর্ম করে ফেলতে পারেন, ভুল খরচা, কিছু ক্ষেত্রে ভুল কথা বলতে পারেন, তো এটা একটু লক্ষ্য রাখবেন। এবং এবং এক্ষেত্রে দাম্পত্য জীবন বা ফ্যামিলি লাইফ চালানোর ক্ষেত্রে না, যেটা মাথায় আপনাদেরকে রাখতে হচ্ছে সেটা হচ্ছে পরিবারের সাথে অ্যাডজাস্টমেন্ট। তো হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম স্পেন্ড করা, ঠিকঠাক মতো সময় কাটানো, মানে এটা, এবং পরিবারের সাথে ঠিক মতো অ্যাডজাস্ট বা অ্যাডজাস্টমেন্টের জায়গা ডিস্টারবেন্স দেখাচ্ছে, গণ্ডগোল বা গোলযোগ তৈরি হচ্ছে। তো আমি যখন কর্কট, আমাকে এটা নজর রাখতে হচ্ছে। তাহলে হাজব্যান্ড ওয়াইফ প্রেম ভালো, দাম্পত্য খুব একটা ভালো নয়, পরিবার বা পারিবারিক জীবন, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ি এরা খুব একটা ভালো ফল দিচ্ছে না। তো এটা একটু আমাদেরকে কর্কটের মানুষ হলে খেয়াল রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। লিগাল প্রবলেমস, জমি জায়গা সংক্রান্ত সমস্যা, দীর্ঘস্থায়ী কোনো ঝামেলা, এগুলো কিন্তু আপনার ফরের রেজাল্ট যাচ্ছে। ধরুন কোর্টের ডেট রয়েছে, কোনো জায়গা জমি নিয়ে ঝামেলায় রয়েছেন, পারিবারিক বড় গোলযোগ চলছে, অশান্তি চলছে, থাকে তো এগুলো। তো এই ব্যাপারগুলো কিন্তু বন্ধুরা কর্কটের ক্ষেত্রে পজিটিভ, বা এই এই সেগমেন্টটা কর্কটের ক্ষেত্রে ভালোর দিকে যাবে। তো এরকম যদি কোনো সমস্যা থাকে বা সমস্যা চলে, অসুবিধার জায়গা নেই বা সমস্যা হওয়ার কথা নয়। একটু বেগ দেবে, চাপ দেবে, টেনশন দেবে, এগুলো কমন ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি অসুবিধা হওয়ার মতো কোনো জায়গা বা দিক কিন্তু নেই আমি আশা করতে পারি। তো এটা প্লাস পয়েন্ট।
যদি কোনো ভাড়া বাড়ির ব্যাপার থাকে, ভাড়াটিয়ার ব্যাপার থাকে, কোনো আলাপ আলোচনাতে বসার ব্যাপার থাকে, সেটা করবেন। তো বুঝতেই তো পাচ্ছেন আমি যেগুলো পয়েন্টগুলো বলছি সেগুলো হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে ফ্রন্টে দাঁড়িয়ে কাজ করার কথা বলছি, তো এটা দেখবেন। কিন্তু লাস্ট পার্ট যেটা এডুকেশনের পার্ট এবং মোস্ট ভাইটাল পার্ট, নাইনতে রাহু, ফোর্থ হাউস মোটামুটি স্টেবল নয়, মোটামুটি, অষ্টমে বক্রী শনি, কোনোটাই এডুকেশনের জন্য খুব একটা পজিটিভ বা ভালো রেজাল্ট দিচ্ছে না। পড়াশোনাতে গণ্ডগোল হচ্ছে, যে কোনো ধরনের পড়াশোনাতে ভীষণ রকমভাবে কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে। টিচারদের সাপোর্ট পাচ্ছেন, কিন্তু টিচাররা তো পরীক্ষার হলে লিখবেন না, তারা তো এই এক ঘন্টা পড়াবেন বা দু ঘন্টা চার ঘন্টা পড়াবেন। তো টিচারদের সাপোর্ট হয়তো আমি পাচ্ছি, কিন্তু এডুকেশনের জায়গা হ্যাম্পার হচ্ছে, প্রোগ্রেস কম, আপনার দিক থেকে ঘাটতি রয়েছে। আরও বেশি অ্যালার্ট থাকুন। কম্পিটিটিভ যদিও ভালো হচ্ছে এবং খুব হায়ার লেভেল তাও চলতে পারে, কিন্তু মাধ্যমিক, H S level, up to graduations, এই পড়াশোনাগুলো কিন্তু খুব একটা ভালো নয়, খুব একটা স্টেবল বা স্থিতিশীল নয়। আপনি কর্কটের মানুষ হলে বা জাতক জাতিকা হলে অনেক বেশি আপনাকে খেয়াল রেখে বা নজর রেখে চলতে হবে, এটা ঘটনা। তো এটাই মোটামুটি একটা জিস্ট। তিনটে নক্ষত্র পার করে পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো যে যে কোনো ঝামেলা, শত্রুতা, ঝঞ্ঝাট, পারি মানে বা প্রফেশনাল ফিল্ড, কোনো রাজনৈতিক প্রতিপক্ষ, এইগুলো মেটান, এগুলোকে শিথিল করুন, এগুলোকে ভালো করার ব্যবস্থা করুন, এটা কিন্তু ভালো হবে। পুষ্যা, পুষ্যার জাতক বা জাতিকাদের সব কিছুতে একটু ডিলে হচ্ছে। দু তারিখে ভাবছি হবে, চার তারিখে হচ্ছে, দশ তারিখে ভাবছি পনেরো তারিখে হচ্ছে, ডিলে হচ্ছে, হবে, ডিলে হবে। অশ্লেষা, অশ্লেষা আরও বেশি ধৈর্য বাড়ান, আরও বেশি ঠান্ডা মাথায় বুঝে শুনে কাজগুলো করুন, পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন, তবে কিন্তু বেটার রেজাল্ট পাবেন। এটাই কর্কটের আগস্টের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন এবং কাজের মাস কাজে লাগান। সব মাসে বলি না, কাজের মাস কাজে লাগান, বেটার রেজাল্ট পাবেন। নমস্কার।